এখনো যে সর্বকালের সেরা ওভারঅল যদি বলুন তাহলে আমার কাছে মুশফিক একটু এগিয়ে। ওভারঅল টেস্ট ওয়ানডে তিন ফরম্যাট মিলিয়ে ওয়ানডেতে মুশফিক এগিয়ে, বাট টেস্ট ফরম্যাটের কথা যদি বলি তাহলে আমার কাছে আবার তামিম একটু এগিয়ে। সেটার কারণ হলো, প্রথম কারণ নতুন বল, নতুন বলটা খেলা, নতুন বলটা খেলা টেস্টে সবচেয়ে কঠিন, যে কোনো আপনার কন্ডিশনই হোক, যে কোনো উইকেটে হোক, নতুন বলটা খেলা কঠিন। বাংলাদেশের আসলে এই নতুন বলটা পার করে দেওয়ার যে একটা ব্যাপার ছিল, ড্রেসিং রুমে একটা আত্মবিশ্বাস দেওয়া, এই কাজটাই সবচেয়ে কঠিন কাজটা তামিম করেছেন। আপনি যদি বাংলাদেশের হিস্ট্রি সেরা কিছু ইনিংসের কথা বলেন টেস্টের, তাহলে সেখানে তামিমের ইনিংস অনেকগুলো থাকবে। যদি আপনি সেই পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় ইনিংসের ডাবল সেঞ্চুরির কথা বলুন, ডেফিনেটলি মুশফিকের তিনটা ডাবল সেঞ্চুরি আছে, বাট ডাবল সেঞ্চুরি টেস্ট ক্রিকেটে যে কোনো সময় যে কোনো প্রেক্ষাপটে বড় ব্যাপার, কিন্তু আলটিমেটলি যখন আপনি সেরার বাছাই করবেন, যখন গভীরে যাবেন, তখন দেখবেন যে আসলে তিনটার মধ্যে দুটো হলো জিম্বাবুয়ের বিপক্ষে, একটি শ্রীলঙ্কার বিপক্ষে গলে, যেটা আসলে উইকেটটা ছিল রোডের মতো। তামিমের যে ডাবল সেঞ্চুরি সেটা খুলনায় উইকেট যথেষ্ট ভালো ছিল, কিন্তু সেটা ছিল ওই দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ যখন আন্ডার প্রেশারে ম্যাচ হারার একটা হুমকি আছে, সেই জায়গাটায় গিয়ে তামিম সেই ডাবল সেঞ্চুরি করেছিল এবং তার সেখানে একটা ট্রিপল সেঞ্চুরি পার্টনারশিপ ছিল। প্লাস আপনি যদি সেই অস্ট্রেলিয়া বা ইংল্যান্ডের সঙ্গে বাংলাদেশের জয়গুলোর কথা চিন্তা করুন, খুবই কঠিন উইকেট ব্যাটসম্যানদের জন্য, সেই উইকেটে তার ইংল্যান্ডের বিপক্ষে তার সেঞ্চুরি, অস্ট্রেলিয়ার বিপক্ষে তার দুটো 70 অড অসাধারণ দুটো ইনিংস, যে কোনো সেঞ্চুরির চেয়েও আমি মনে করি যে অনেক সেঞ্চুরির চেয়েও সেগুলো এগিয়ে আছে। আপনি যদি বাংলাদেশের 100তম টেস্টের কথা চিন্তা করুন, তামিম যে ম্যাচ জেতানো ইনিংসটা খেলেছিল বাংলাদেশের সেকেন্ড ইনিংসে, সেটা আসলে বাংলাদেশের টেস্ট হিস্ট্রি সেরা ইনিংসগুলো একটি থাকবে। তামিমের নিজেরই অনেক সেঞ্চুরির চেয়ে এগিয়ে থাকবে। সেই আরও যদি অনেক পেছনে ফিরে যায়, 2010 সালে তার লর্ডসে সেঞ্চুরি, ওল্ড ট্রাফোর্ডে সেঞ্চুরি, সেই কন্ডিশনে আর্লি সামারে সবচেয়ে ব্যাটিং করা সবচেয়ে কঠিন, সেই সময়টা তিনি যে ইনিংস খেলেছেন, ওই বছরই এই মিরপুরে ইন্ডিয়া যখন জাহিদ খান সুপার ফর্মে আছে, যখন অন্যান্য বোলাররা তো ভারতের আছে, হরভজন সিংরা যখন আছে, তো সেই বোলিং এর এগেনস্টে 151 রানের দাপটে একটা ইনিংস। তো এই ইনিংসগুলোর জন্য সব মিলিয়ে বলছি যে টেস্টে তামিম একটু এগিয়ে। প্লাস যদি দেশের বাইরের কথা চিন্তা করেন, তামিমের পারফরমেন্স দেশের মাটিতে চেয়ে দেশের বাইরে পারফরমেন্স তার বেশি ভালো। দেশের বাইরে তার এভারেজ 40, দেশের মাটিতে সম্ভবত 38 বা অ্যারাউন্ড 38 এরকম। তো সব মিলে তামিম একটু এগিয়ে। দেখুন, এটা কিন্তু নেক টু নেক ফাইট, একদমই কাছাকাছি থাকবে, কিন্তু যখন আপনি চুলচেরা বিশ্লেষণ করবেন তখন আসলে টেস্ট ক্রিকেটে তামিমকে আমি একটু এগিয়ে রাখি, তো ওয়ান ডেতে মুশফিককে এগিয়ে রাখি।
Style feature, next level, Walton, side by side fridge.